এবার আসেন, আলিফ আছে, কি আছে? আলিফুল্লাহ কি লাম আছে? না, লাম নাই। এরকম আরো বাকি সাতাশটা অক্ষর যে কোনো একটা অক্ষর আসতে পারে, লাম থাকবে না, তখন আপনি আলিফে কি ধরে পড়তে হবে? হ্যাঁ, এবার আসেন, আলিফের বামে লাম না হয়, লাম হবে না, আলিফের বামে লাম না হয় অন্য অক্ষর যদি সাকিন হয়, সাকিন তাশদীদ একই কথা, হ্যাঁ, অন্য অক্ষর যদি সাকিন হয় আলিফে হারকাত ধরতে হলে, হারকাত মানে কি জবরদের পেশ একটা ধরতে হবে না, এটাকে হারকাত বলতেছি, কিন্তু কথা খেয়াল রাখবেন যে আলিফের বামে লাম না হয় অন্য অক্ষর যদি সাকিন হয় আলিফে হারকাত ধরতে হলে তৃতীয় অক্ষর দেখতে হয়। এই শব্দের তৃতীয় অক্ষর দেখতে হবে, এক দুই তিন, তৃতীয় অক্ষর দেখতে হবে। তৃতীয় অক্ষরে জের কিংবা জবর থাকলে আলিফে জের দিতে হয়। তৃতীয় অক্ষরে জের থাকলেও জের, জবর থাকলেও কি হবে? বুঝছেন না? জের জবরে জের, যে এরকম না, কিন্তু জের জবরে কি হবে? জের থাকলে জের, জবর থাকলে কি হবে? কথা বুঝতে হবে। আলিফের বামে লাম না হয় অন্য অক্ষর যদি সাকিন হয় আলিফে হারকাত ধরতে হলে তৃতীয় অক্ষর দেখতে হয়। তৃতীয় অক্ষরে জের কিংবা জবর থাকলে আলিফে জের দিতে হয়। তৃতীয় অক্ষরে পেশ হইলে আলিফে পেশ ধরতে হয়, পেশ ধরতে হয়। এবার আসেন, এরকমের এই লেখাটা আছে কোথায়? সূরা ইয়াসিনের মধ্যে আছে, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। এখানে অনেক ওলামায়ে কেরাম পড়ে আত্তাবিউ পড়ে, কি পড়ে? আপনারা তো পড়েনি, আত্তাবিউ পড়েন, এখানে কিছু নাই, আমরা আত্তাবিউ পড়ি, কি পড়ি? এই জবরটা দেওয়া থাকে না, কিন্তু সবাই ওই যে লামের লাগে আলিফ আছে, আলিফে জবর ধরছেন, এই জায়গায় কি ধরে সবাই? জবর ধরে, জবর হবে, আত্তাবিউ হবে, কথা বলেন কি হবে? ইত্তাবিউ। দেখেন লেখা নাই ও জায়গায়, জবর কিছুই নাই। সূরা ইয়াসিনের মধ্যে, সূরা ইয়াসিনের মধ্যে এই আয়াতটা আছে। তেইশ পারার শুরুতে তো বাইশ পারার শেষে দেখবেন শেষের লাইনে শুরুতেই লেখা আছে, এইরকম এক শব্দটা আছে, এই জায়গায় এরকম আলিফের উপর কোনো কিছুই নাই। আমরা অনেকে আত্তাবিউ পড়ি, কি পড়ি? কিন্তু আত্তাবিউ হবে, কথা খেয়াল করেন কি হবে?
তবে এরকম উদাহরণ পবিত্র কুরআন শরীফে তিনটে আছে। কয়টা? সূরা ইয়াসিনে একটা, আর একটা হলো সূরা গাশিয়ার মধ্যে একটা আছে ইরজু, আমি লিখে দেখাইতেছি। বলেন কি হবে? জবর হবে না পেশ হবে না জবর জের হবে? কারণ তৃতীয় অক্ষর এক দুই তিন, আলিফ থেকে তিনটা অক্ষর গুনবেন, এক দুই তিন, জিমের নিচে কি আছে? জের আছে। তবে এই জেরই হবে, জবর আর হবে, জের হবে। পেশের উদাহরণ দুইটা আছে সূরা ইউসুফের মধ্যে, ওই জায়গায় এক জায়গায় পেশ দেওয়া আছে, এক জায়গায় দেওয়া নাই। কথা বুঝতেছেন? আর জের হবে তিন জায়গায়, জের হবে কয় জায়গায়? মোট পাঁচটা উদাহরণ পবিত্র কোরআন মাজিদে আছে, আমি দুইটা দেখাইলাম, আরো একটা আছে, সূরার নাম মনে নাই, এত কিছু মনে থাকে না। যাই হোক, এবার আসেন এরকমের কি বলতেছিলাম যে আলিফের পরে লাম থাকবে না, যদি লাম না থাকে তখন আলিফকে অবশ্যই জবর জের পেশ একটা দিয়ে পড়তে হবে। তখন আপনার এই সূত্র অনুসরণ করতে হবে, ওই শব্দের তৃতীয় অক্ষর দেখতে হবে। তৃতীয় অক্ষরে জের কিংবা জবর থাকলে আলিফে জের হবে, আর তৃতীয় অক্ষরে পেশ থাকলে আলিফে কি হবে? জবর হবে। কারণ এটা আমর, আমর অর্থ আদেশ সূচক বাক্য, তো ইত্তাবিউ অনুসরণ করো, ইরজু ফিরে আয়, আল্লাহ হুকুম করছে, বুঝলেন নাই? অতএব আদেশ সূচক বাক্য এরকম হবে, জের হবে অথবা পেশ হবে, জবর হবে। এবার আসেন আপনারা বলেন হুজুর এই নিয়মগুলো কোথায় লেখা আছে, এরকম প্রশ্ন আছে না? কিতাব খোলেন সবাই, কিতাবের এই যে লেখা আছে, এই যে কত পৃষ্ঠায়? তেইশ পৃষ্ঠার শেষে লেখা আছে, দেখেন তেইশ পৃষ্ঠার শেষে একেবারে ওই যে হলুদ হলুদ হলুদ, ওই যে ওই যে ওই যে নিচে আশরাফ ভাই, হ্যাঁ ওই যে নিচে দেখেন, দেখেন কি লাগছে, পড়েন দি জোরে জোরে পড়েন, নিচে কি লাগছে? ক্লিয়ার? এবার আসেন এই পাশে আসেন, নুনে কুতনি লেখা আছে, এই যে বাইশ পৃষ্ঠার নিচে, এটি পরে নেবেন, ঠিক আছে? আর আমি দেখেন এই যে কি লেখা আছে, তেইশ পৃষ্ঠার, তেইশ পৃষ্ঠা এবং বাইশ পৃষ্ঠার খালি বাকি আছে র শব্দটা, কি বাকি আছে? রটা বাকি আছে। এছাড়া ওই যে আঠাশ উনত্রিশ এটি আলোচনা করছে, কিন্তু একসাথে আলোচনা করো বুঝে গেছি পরে আবার। তো যাই হোক, এখন আমরা তাকাই আজকে যে আলোচনাগুলো করছি আবার বলতেছি। আজকে আলোচনা করলাম যে শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে আর আলিফ যদি খালি থাকে, আলিফে কি হবে?
আলিফের পরে লাম থাকবে না, বাকি আঠাশটা অক্ষরের যে কোনো একটা অক্ষর আসবে, জের হবে, ঠিক আছে, কিন্তু আমার তৃতীয় অক্ষর ফলো করতে হবে। তৃতীয় অক্ষর ফলো করার পরে আপনি দেখবেন জায়গায় জের আছে অথবা জবর আছে, জবর নাই জের আছে, জের থাকলে জের হবে, কিন্তু পেশ থাকলে পেশ হবে। ক্লিয়ার? চব্বিশ পৃষ্ঠা মাঝের অংশ সূরা বাকারা দেখেন, পাইছেন সবাই? চব্বিশ পৃষ্ঠা সূরাতুল বাকরাহ্। ধরেন আমি আপনাদেরকে আজকে আমি খালি পড়বো, আপনারা খালি মিলাবেন আছে কিনা, ঠিক আছে তো? বিসমিল্লাহ আউযুবিল্লাহ বাদ, নিচে ধরেন যে আলিফ লাম মিম, আলিফ লামের কায়দা কি? কায়দা পড়াইছি না? আপনারা বুঝতেছেন আলিফে মাদ নাই, টানা যাবে না। লাম কয় আলিফ? চার আলিফ, মাঝখানে গুণ্য আছে, আবার মাঝখানে সরি মিম কয় আলিফ হবে? চার আলিফ। এটা বিস্তারিত ব্যাখ্যা করলাম না, আপনারা বুঝতেছেন না? টান আছে, জায়গায় টান আছে, কারণ আছে। এবার সামনে দেখেন একটা অক্ষ আছে, জিম, কি আছে বলেন? জিম অকফে যাই। আমরা কিন্তু হুবহু কোরআনে আসছে বলছি এখন যে জিম অকফে যাইজ, দম ফালানো চলবে পরে যাওয়াও চলবে। জিম অকফে যাইজ, দম ফালানো চলবে পরে যাওয়াও। এবার রালের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়, লি কাব জবর কা, কা লাগবে লর সাথে কাল, কি তা, তায়ের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়, তারপরে বু বাপেশ বু। এবার লা জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, র জবর র, রা বলা যাবে না, র লাগবে ইর সাথে রই বা রই বা। এবার সামনে ফায়াজের ফি, ফি লাগবে হর সাথে ফি, কয় আলিফ টানবো? তিন আলিফ টানবো। কেন তিন আলিফ টানবো? মাদাসির বামে সার সারিলে মাদে আসতিকে তিন আলিফ। এবার আসেন কথা খেয়াল করেন, ফির আগে তিন ফোঁটা, ফির পরে কয় ফোঁটা? দেখছেন ভালো করে দেখেন যে তিন তিন ছয় ফোঁটা ওয়াকফে মুয়ানাকা, দুই জায়গার এক জায়গায় দম আমরা ফেলবো। আমরা দম প্রথম ফালাই নাই, শেষে ফালাইছি। দুই জায়গার শেষে জায়গায় দম আমরা ফেলেছি। কোথায় ফালাইছি? এই ওয়াকফকে আমি পড়াইছি কি পড়াই নাই? আবার তিন তিন কয় ফোঁটা? তিন তিন ছয় ফোঁটা ওয়াকফে মুয়ানাকা, দুই জায়গার এক জায়গায় দম আমরা ফেলবো, দুই জায়গার শেষে জায়গায় দম আমরা ফেলেছি। দুই জায়গার যে কোনো এক জায়গায় ফালাবো। কোথায় ফালাইছি? ইচ্ছা, আপনি শুরুতেও ফালাইতে পারেন, শেষেও ফালাইতে পারেন। তবে আমরা এই জায়গায় কোথায় ফালাইছি? তিন তিন ছয় ফোঁটা পান নাই? পান নাই? ভালো করে দেখেন জায়গা আছে। হ্যাঁ ছোট ছোট। এবার সামনে চলেন, হাফেজ হু, দালের উপর দুই জবর, কয় জবর? এই দুই জবরের গোপন নুন সাকিন, নুন সাকিনের গুন্না ছাড়া ঈদগম লামে করলো ঈদগম, নুন সাকিনের বামে যদি লাম অক্ষর পাওয়া যায় তাশদীদ না থাকিল তাশদীদ ধরে। এবার হাফেজ হু দাল জবর দা, দা লাগবে লর সাথে দাল, হু দাল। এবার লাম জের লি, লি লাগবে লর সাথে লিল, মিম পেশ মু, মু লাগবে তর সাথে মুত, তা জবর তা মুত্তা, কফ ইয়া জের কি একালিফ। এবার কি লাগবে নর সাথে কি, কয় আলিফ টানবো? তিন আলিফ। কেন তিন আলিফ টানবো? মাদাস্ত্রী বামে সার সারিলে মাদে আসতিকে তিন আলিফ। এবার নিচে হামজা জবর আ, আ লাগবে লর সাথে আল। হামজা পাইলেন কোথায়? যে শব্দের প্রথম আলিফ লাম আর আলিফ যদি খালি হয়, আলিফ থেকে শুরু করলে জবর ধরে পড়তে হয় আল, লাম জবর লা আল্লাহ। এবার জালিয়াজের রি, জেরের বামে ইয়া সাকিনা এক আলিফ টানতে হয় না আল্লাযীনা। এবার ইয়া পেশ ইউ, ইউ লাগবে হামজার সাথে ইউ, হামজার উপর সাকিন থাকলে শক্ত করে পড়তে হয়। মিম জের মি, you me. এবার নু পেশের বামে ওয়াও সাকিনা এক আলিফ টানতে হয়, নুন জবর না you me নুনা। এবার বাজের বি, বি লাগবে লর সাথে বিল, গইন জবর গ, গা বলা যাবে না, গ লাগবে ইর সাথে গই, বাজের বি গই বি, ও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ. এবার বি জেরের বামে ইয়া সাকিনা এক আলিফ টানতে হয়, মু পেশের বামে ওয়াও সাকিনা এক আলিফ টানতে হয়, নুন জবর না, না লাগবে সর সাথে নাস, সদ জবর স, সা বলা যাবে না। এবার লা, লামের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়। এবার তা জবর তা, স লা তা, সামনে ও জবর ওয়া, মিম জের মি, মি লাগবে মর সাথে মিম, মিমের উপর তাশদীদ গুন্না করা। এবার মা জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, র জবর র, রা বলা যাবে না, ঝা জবর ঝা, ঝা লাগবে কর সাথে ঝাকো, কফের উপর সাকিন থাকলে কলকলা করে পড়তে হয় না, নুনের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়, হাফেজ হু, হু লাগবে মর সাথে হুম। এবার সামনে ইয়া পেশ ইউ, ইউ লাগবে নর সাথে ইয়ং, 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 নুন সাকিনের ইকফা ফায়ে করলো ইকফা, নুন সাকিনের বামে যদি ফা অক্ষর পাওয়া যায় নুন সাকিনকে সেসব জায়গায় করে অনুসার ধরে পড়তে হয়। ফাজের ফি, ইয়ং ফি, কফ ওয়াও পেশ কু, কু লাগবে নর সাথে কুন, কয় আলিফ টানবো? তিন আলিফ টানবো। কেন তিন আলিফ টানবো? মাদাসির বামে সার সারিলে বাদে আসতিকে। এবার সামনে ও জবর ওয়া, ওয়া লাগবে নর সাথে ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, রালিয়াদের রি, জেরের বামে ইয়া সাকিনা এক আলিফ টানতে হয় না। সামনে ইয়া পেশ you, you লাগবে হামজার সাথে ইউ, হামজার উপর সাকিন থাকলে শক্ত করে পড়তে হয়। মিম জের মি, you উমি, নুন পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, ইউ উমি নুনা। সামনে বাজের বি মা, কয় আলিফ টানবো? এক আলিফ বলে কি লিখিয়া তিন আলিফ। মাদাসির বামে লম্বা হামজা থাকিলে মাদাস থেকে তিন আলিফ টানতে হয়, বাঁকা চিহ্ন যেখানে তিন আলিফ টানতে হবে। এবার হামজা পেশ উ, উ লাগাবে নয়ের সাথে উং উং উং, নুন সাকিনের ইকফা সায়ে করলো ইকফা, নুন সাকিনের বামে যদি ঝা অক্ষর পাওয়া যায় নুন সাকিনকে সেসব জায়গায়। এবার ঝাঁজের জি উং জি, লাম জবর লা উং জিলা, সামনে হামজাজের ই, লাম জবর লা, লা লাগবে ইর সাথে লাই, কাব জবর কা, ই লাই কা, সামনে ওয়া মা, কয় আলিফ টানবো? এবার কেন তিন আলিফ টানবো? মাদাসির বামে লম্বা হামজা থাকিলে মাদে আস্তিকে তিন আলিফ। এবার হামজা পেশ উ, উ লাগাবে নয়ের সাথে ও, নুন সাকিনের ইকফা সায়ে করলো ঝাজের জি, লাম জবর লা উং জিলা, সামনে মিম জের মি, মি লাগাবে নয়ের সাথে মিং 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 মিং, নুন সাকিনের ইকফা কফে করলো, কেডা করছে ইকফা? কফ। নুন সাকিনের বামে যদি কফ অক্ষর পাওয়া যায় নুন সাকিনকে সেসব জায়গায় অনুসার ধরে। এবার কফ জবর ক, কা বলা ক লাগাবে বয়ের সাথে কব, বায়ের উপর সাকিন থাকলে কলকলা করে, লাম জের লি, লি লাগবে কর সাথে লিখ, কাফের উপর সাকিন আছে দম ফেললে আদি সাকিন হয়ে যায়। এবার সামনে জি মকফে জাইজ, দম ফেলানো চলবে, পরে যাওয়াও সামনে থাম থামলে হবে কব লিখ, আর না থামলে কব লিখা, বুঝতেছেন? এবার সামনে বাজের বি, বি লাগবে লর সাথে বিল, হামজা খারা যাবর আ কয় আলিফ টানবো, খজের কি আখি, র জবর র রাবালা, এবার তাজের ই আখিরাতি, এবার হা পেশ হু, হু লাগবে মর সাথে হুম, এবার ইয়া পেশ ইউ, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ, এবার কফ জের কফ জের তি ইউ পি, এবার নুন পেশ নু, নু লাগবে কার সাথে? নু লাগবে নয়ের সাথে নুন, কয় আলিফ টানবো? কেন তিন আলিফ টানবো? মাদাসির বামে মাদে আসতিকে তাওয়াকফে মুতলাক, দম না ফেলে আর পড়া ভালো না। বলেন এই যে দুই তিন লাইন যা পড়ছি এই সূত্র আপনাদের পড়াইছি, সব পড়াইছি না বাকি আছে কিছু? এরকম যদি পাঁচটা বিশটা পড়েন এই সূত্র সহকারে কোরআন আপনার কাছে আসবে কি আসবে না বলেন? সব বাঁচবে কি বাঁচবে না? কোনো নিয়ম কি বাদ আছে? এই হলো সাধনা আর কি। যা পড়াইছি আজকে মজা পাইছি কিনা জানি না, আমি মজা পাইছি ইনশাল্লাহ। সর্বশেষ কথা এইভাবেই আপনার মধ্যে এরকম পাঁচটা বিশটা বা এক পারা দুই পারা পড়ানো যায় সূত্র সহকারে, আপনার এমন কোনো কোরআনের নিয়ম নাই যে না পড়াইছি, কিছু বাকি আছে, ওটি আবার যখন তেলাওয়াত হবে তখন কি হবে। কিন্তু ম্যাক্সিমাম নিয়ম কি আমি কি এই দীর্ঘদিন আপনাদেরকে কি করছি পড়াইছি। যাক আলহামদুলিল্লাহ। এখন।